আমরা মুসলমান জাতি, আমরা আল্লাহর আইন চাই না, কারণ আল্লাহর আইন বাস্তবায়ন হলে আমরা জেনা করতে পারবো না, চুরি করতে পারবো না, মদ খেতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, মা বাবার গায়ে হাত তুলতে পারবো না, অন্যান্য বড় বড় অন্যায় কাজ করতে পারবো না। আল্লাহর হুকুম বাস্তবায়ন থাকলে, আইন বাস্তবায়ন থাকলে, ইসলামী হুকুমত থাকলে আমাদেরকে শাস্তি পেতে হবে। এই জন্য আমরা নিজেদেরকে মুসলিম দাবি করলেও আমরা আল্লাহর আইন বাস্তবায়ন হোক এটা চাই না। যদি চাইতাম যে আমরা এই আইন বাস্তবায়নের জন্য ব্যক্তিগত নিজের পক্ষ থেকে কোন কাজটি করেছি, অমুক করেছেন অমুক করেন নাই এটা বলার দরকার নাই, আমি আমার অবস্থান থেকে কোন কাজটা করলাম, আল্লাহ আমি আপনার আইন বাস্তবায়ন হোক এটা চাই চাই কি কাজ করেছেন, কাল কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন? গত কয়েকদিন আগে কুমিল্লায় তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী যাচ্ছেন স্কুলে, বয়স মাত্র নয় বছর, ওনাকে এক দুষ্কৃতকারী যাওয়ার পথে ধর্ষণ করেছেন। এই কাজটা কেন হলো? বাংলাদেশের জমিনে যদি জেনাকারীকে একবার এরকম প্রকাশ্যে শাস্তি দেওয়া হতো, অন্যান্য শত শত নয় হাজার হাজার জেনাকারী শিক্ষা হয়ে যেত, নিজেদের চরিত্র পরিবর্তন করে ফেলতো। কারণ জানে যদি ধরা খাই তাহলে আমাকে জনসম্মুখে প্রকাশ্যে পাথর মেরে মেরে ফেলা হবে। একজনকে শাস্তি দিলে দশজন শিক্ষা পেয়ে যেত। আমরা মুসলমান জাতি আল্লাহর আইন চাই না বিধায় আমাদের আপনজনরা নির্যাতনের শিকার হচ্ছে। যে ঘটনা কুমিল্লা ঘটেছে সে ঘটনা আমার পরিবারে ঘটতে দেরি নাই তো, বিপদ যেটা দূরে ঘটতেছে সেটা কাছে আসতে দেরি নাই। মনে রাখবেন, সবার কাছে চেষ্টা থাকতে হবে, কষ্ট করতে হবে, আল্লাহর হুকুম যেন বাস্তবায়ন হয়। বাংলাদেশ তো মুসলিম রাষ্ট্র, আমরা মুসলমানরা এগুলো চাই না কেন? দুনিয়ার প্রতি ভালোবাসা যার বেড়ে যাবে, অন্তর থেকে আল্লাহর হুব্বিয়ত তত বেশি কমে যাবে। প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা যদি চাই, সকল সামর্থ্য যদি থাকে, তবে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এখন আমাদের দেশের কানুনকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি। ফেতনার কারণে বা বিভিন্ন কারণকে সামনে রেখে আইন করা হয়েছে, মেয়েদের আঠারো লাগবে, ছেলেদের একুশ লাগবে। এর আগে বিবাহ বন্ধন নিষিদ্ধ, কেউ করলে তাকে জেলে যেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের আইন। অবশ্যই আমরা এই আইনকে শ্রদ্ধা করি, কিন্তু আমার একটা প্রশ্ন, যদি আঠারো এবং একুশের নিচের ছেলে এবং মেয়েরা বিয়ে করলে যদি অপরাধ হয়ে যায়, আইন যদি থাকে, একুশ এবং আঠারোর ভিতরের ছেলে এবং মেয়েরা অবৈধভাবে বসবাস করতেছে, এই ব্যাপারে আইন নাই কেন?
পার্কে গিয়ে দেখেন, বিচে গিয়ে দেখেন, হোটেলে গিয়ে দেখেন, চোদ্দই ফেব্রুয়ারি বলেন, বিভিন্ন দিবসকে কেন্দ্র করে এই ধরনের ব্যভিচারের আড্ডাখানা বানানো হয়েছে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায়। এই ব্যাপারে আইনটা নাই কেন? তাইলে বোঝা যায় পশ্চিমা রাষ্ট্রগুলোর মতো লিভ টুগেদার, ছেলে মেয়ে একসাথে বসবাস করতে পারবে, এটা অপরাধ নয়, কিন্তু বিয়ে করলে অপরাধ। আমরা বর্তমানে বিয়েকে কঠিন করে ফেললাম, জেনাকে সহজ করে ফেললাম। বিয়ে করার আগে আগে কনের পক্ষে তালাশ করে ছেলের টাকা আছে কিনা, জায়গা আছে কিনা, ফাঁকা ঘর আছে কিনা, ছেলে সুদর্শন কিনা, লেখাপড়া আছে কিনা। এখন উনি এত ডিগ্রি অর্জন করতে করতে বয়স হয়ে যায় তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বছর, এবার বলে বয়স হয়েছে কিনা। আমরা এত শর্ত লাগাই দিলাম, এই একটা ছেলে বিয়ে করতে গিয়ে এত কিছু অর্জন করতে করতে তার অবস্থা কাহিল হয়ে যাবে, কয়জনে পারবে? শেষ পর্যন্ত সে বলে বাপরে বাপ, আমার বিয়ের দরকার নাই, এমনি ঠিক আছি। আমাদের এখানে আমরা বিয়েকে কঠিন করে ফেললাম, আর ইসলাম বিয়েকে সহজ করে দিয়েছেন, জেনাকে কঠিন করে দিয়েছেন। কেমনে সহজ? দুটো পরিবার যদি রাজি থাকে, ছেলেকে বলতে হবে একটা মোহরের বিষয় আছে, তুমি কত দিতে পারবে? যদি বলো আমি এত টাকা দিতে পারবো, আলহামদুলিল্লাহ দিয়ে দেন, বিয়ে হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে সব শেষ। তোমাদের কোনো চাহিদা নাই, আমাদের আর কোনো চাহিদা নাই, শুধু একটা বিষয় থাকবে, মোহরের বিষয়। মেয়ের সামর্থ্য অনুযায়ী ছেলেদেরকে দাওয়াত দিবে, ছেলের সামর্থ্য অনুযায়ী মেয়েদের পক্ষকে দাওয়াত দিবে, সব শেষ। বিয়েতে সহজ। এখন আমরা শর্ত লাগাই দিই, এত লক্ষ টাকা মোহর দিতে হবে, না হলে হবে না। দ্বিতীয় নম্বরের মধ্যে ছেলে পক্ষ বলবে এত ফার্নিচার দিতে হবে, না হয় হবে না। আমরা বিয়েকে কঠিন করে ফেললাম। আর জেনা সহজ। কেমন? ভালো লাগতেছে না, চলো ঘুরে আসি, এগুলো দোষ না। কিছু পরিবার নিজেদের ছেলে মেয়েরা মা বাবার সাথে এসে শেয়ার করে, আজকে আমি এটা করেছি, এটা করেছি, এটা করেছি। মা বাবা বলে এখন তো তোমাদের বয়স, এনজয় এখন না করলে কখন করবে? এটা কি এনজয় বানিয়ে ফেলেছেন, মা বাবা আরো সাপোর্ট দিচ্ছেন। তো এই দেশের মধ্যে গজব না আসলে কোন দেশে আসবে? আবার আমরা বলি না আমরা ফাঁকা মুসলমান। যিনি ঘরের মধ্যে গিয়ে ম্যাডামের মায়ের খায়, উনি মসজিদে এসে আবার মসজিদের দায়িত্ববানদের সাথে বাহাদুরি দেখায়। এরকম অনেক এলাকা আছে, ঘরে গিয়ে ম্যাডামের মায়ের খায়। এই যে আমরা সমাজকে বরবাদ করে ফেললাম। ইসলাম কঠিন নয়।